বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখার সেরা পাঁচটি উপায়, যা আপনার দাম্পত্য জীবনে অনেক কাজে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলেই দাম্পত্য জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সব বিবাহিত দম্পতি তাদের বিয়ের বন্ধন শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় পরামর্শের খোঁজ করেন। যখন বোঝাপড়ার চেয়ে ঝগড়াঝাটিটা বেড়ে যায়, তখনই দম্পতিরা সাধারণত বিয়ে সংক্রান্ত উপদেশ মেনে সমস্যা সমাধানের জন্যে যথাসাধ্য চেষ্টা করে থাকে। নতুন দম্পতিদের বিয়ে সংক্রান্ত উপদেশগুলো মন দিয়ে শুনতে হবে, যা তাদের অত্যন্ত সাহায্য করবে। দম্পতিরা সম্ভবত আগে কখনো শোনেননি এই কথাগুলো, মন দিয়ে শুনে নিন। কাজ কিংবা কথা নয়, এর পেছনের উদ্দেশ্য দেখুন। সবসময় মনে রাখুন এবং ধরে নিন যে আপনার সঙ্গী আপনাকে আঘাত করার মতো কিছু করবে না। এতে হতাশা, দোষারোপ, অপরাধবোধ অনেকাংশেই কমে যাবে। আপনার সঙ্গী সব কাজ ইচ্ছাকৃত নয় তা জানা থাকলে ঝগড়াঝাটির সময় বলা কথা নিয়ে পরবর্তীতে ঝামেলা হবে না। যদি জানেন যে তিনি আপনার প্রতি ইতিবাচক, তবে তাকে ক্ষমা করাও সহজ হবে। প্রিয় মানুষটার সঙ্গে টাকা নিয়ে ঝগড়া কখনোই করবেন না। দম্পতিদের মধ্যে ঝগড়াঝাটির সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে এটি হলো অর্থ। দম্পতিরা একে অপরের ব্যয়ের অভ্যাস নিয়ে ঝগড়া করার বদলে দুইজন মিলে সমাধান খুঁজতে পারেন। এতে দুইজনেরই কিছু কিছু ছাড় দিতে হতে পারে, তবে দিন শেষে সম্পর্কটা সুন্দর হবে। দম্পতিদের একে অপরের প্রতি আরও কৃতজ্ঞতা দেখাতে হবে। এমনকি ঝগড়াঝাটি করে বা তর্ক করার সময়ে একসাথে খারাপ ও ভালো মুহূর্তকে সমানভাবে উপলব্ধি করতে শিখুন। এটি বুঝতে সাহায্য করে যে বিয়ের সম্পর্ক সফল হতে উভয় পক্ষের সমর্থন ও পরিশ্রম থাকা অবশ্যই জরুরি। কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে একজনকে ছাড় দিতে হতে পারে। একজনই সবসময় প্রভাব ধরে রাখতে কখনোই পারে না। দক্ষতার ওপর নির্ভর করে দায়িত্বের বন্টন করা যেতে পারে। সম্পর্কে ভালোবাসা থাকলে একে অপরকে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রেও সমস্যা কখনোই হবে না। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে আরও বেশি করে সময় কাটানো উচিত। এটি অনুভূতির ভুল ব্যাখ্যায় সম্ভাবনা হ্রাস করে। ক্লান্তিকর দিনের পরে যখন তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করবেন দিনটি কেমন ছিল, তখন সে সক্রিয়ভাবে তার অনুভূতি তোমার কাছে প্রকাশ করবে। আর এই সব টিপসগুলো ফলো করলে আপনি দাম্পত্য জীবনে অবশ্যই সুখী হবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে যাবেন। এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।